হ্যালো বন্ধুরা, আজকে রেস্টুরেন্টের স্বাদে কিভাবে ঘরোয়া সব উপকরণ দিয়ে ঘরোয়াভাবে এই চিকেন ফ্রাই করে নেব সেটাই আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন আমার চিকেনগুলো কি সুন্দর ক্রিস্পি হয়েছে এবং কি লুক একটা এসেছে। দেখতে পাওয়া যায় যে এই ধরনের চিকেন ফ্রাই খাওয়ার জন্য বড় বড় রেস্টুরেন্টে গিয়ে থাকি, কিন্তু বাড়িতেই আমরা কখনো এই ধরনের চিকেন ফ্রাই ট্রাই করে থাকি না। যদি আপনারা চান যে এই ধরনের চিকেন ফ্রাইটা আমরা বাড়িতেই ট্রাই করব এবং স্বাস্থ্যসম্মত হেলদিভাবে বাড়িতেই খাবো, তাহলে চলুন গিয়ে আজকে দেখে আসি ASS রান্নাঘরে। আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমি আনিশা নিয়ে আসছি স্বাস্থ্যসম্মত হেলদি খাবার। এখন আর বাহিরে গিয়ে আনহেলদিভাবে আপনাদেরকে এই চিকেন ফ্রাই খাওয়া লাগবে না। বাড়িতেই আপনারা কিভাবে সুন্দর করে এই চিকেন ফ্রাই করবেন সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে চিকেনগুলোকে আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি এবং এখানে পেঁয়াজ, রসুন এবং আদা বেটে দিয়ে দিচ্ছি। এটাকে আমি কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। এর জন্য আমি এখানে একটু চিনি, একটুখানি হলুদ, একটুখানি লবণ এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা দিলে সাধারণত এর কালারটা খুব সুন্দর আসে। দিচ্ছি একটুখানি গোলমরিচের গুঁড়ো। আমি এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেব। এর মধ্যে আমি সামান্য দিয়ে দিচ্ছি 2 চামচের মতো সয়া সস এবং দিচ্ছি লেবুর রস, ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। এখন আমি এটাকে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপরে আমরা এদিকে চলে আসছি চুলার মধ্যে। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। আমি লোহার কড়াই সাধারণত করে থাকি সকল রান্নায়, কারণ আমার কাছে মনে হয় যে লোহার কড়াইটা স্বাস্থ্যের জন্য বেস্ট, যার কারণে আমি লোহার কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটাকে আমি গরম হওয়ার জন্য দিয়েছি। এদিকে আমি নিয়ে নিয়েছি ময়দা, প্লেটের মধ্যে আমি ছড়িয়ে দিয়েছি। এখন তেলটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা ততক্ষণে গরম হয়ে আসুক। আপনারা যে কোনো তেলই এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে অলিভ অয়েলটা ব্যবহার করছি, আপনারা যে কোনো রান্নার তেল এখানে ব্যবহার করতে পারেন। আমি এখন দেখিয়ে দিচ্ছি যে এই চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখেছি, এরপরের স্টেপে আমরা সেটা কি করব, এই ময়দাটার মধ্যে এই ময়দাটা এভাবে ঠেসে ঠেসে আমরা চিকেনের গায়ে লাগিয়ে দেব। আপনারা চাইলে যখন দেখবেন যে এই চিকেনের গায়ে ময়দাটা লাগছে না, তখন হাত দিয়ে এমন করে ঠেসে ঠেসেও লাগিয়ে নিতে পারেন। তো যখন দেখবেন যে এভাবে ঠেসে ঠেসে ময়দাটা যথেষ্ট পরিমাণে লাগানো হয়ে গিয়েছে, পাশেই একটা পাত্রে জল রাখবেন এবং চেষ্টা করবেন যে এই চিকেনটাকে সঙ্গে সঙ্গে তুলে নিয়ে এই পাত্রে জলের মধ্যে একটুখানি ছেড়ে দেবেন। দেওয়ার পরে যখন দেখবেন এপিঠ ওপিঠ খুব সুন্দরভাবে ধুয়ে এসেছে এবং একটুখানি ধুয়ে এটাকে আবারও তুলে ময়দার মধ্যে আবারও একটুখানি ফোল্ড করে নেবেন এপিঠ ওপিঠ। আপনারা যদি চান এই ময়দার লেয়ারটা 2-3 বার দেবেন, তাহলে এভাবে একবার করে করে আবার জলের মধ্যে সুন্দর করে ধুয়ে নেবেন, আবারও ময়দার মধ্যে ফোল্ড করে নেবেন। এখন আমি সরাসরি দিয়ে দিচ্ছি তেলে। আপনারা চাইলে এই তেলটা আরও পরিমাণে বেশি দিতে পারেন এবং এই যে চিকেনগুলো আছে চিকেনগুলোকে আপনারা ডুবো তেলে ভাজতে পারেন। কিন্তু এই যে চিকেন ফ্রাই করার পর যে তেলটা থেকে যায়, সাধারণত এই তেলটা দিয়ে আর পরবর্তীতে তেমন কোনো কিছু করা যায় না, কারণ তেলের মধ্যে প্রচুর পরিমাণে নোংরা পড়ে যায়। যার কারণে আমি হালকা তেল দিয়ে ভাজার চেষ্টা করলাম। দেখতেই পাচ্ছেন আমার চিকেনের মধ্যে কি সুন্দর একটা কালার চলে এসেছে, যেই কালারটা আমরা সাধারণত দেখা যায় যে বাহিরে রেস্টুরেন্টে গেলে এই কালারটা দেখে আমরা একেবারে চিকেন ফ্রাইয়ের পাগল হয়ে যাই। তো দেখতেই পাচ্ছেন আমার সম্পূর্ণরূপে চিকেন ফ্রাইটা হয়ে গিয়েছে। আপনারা যদি চান এই চিকেন ফ্রাইটা একটু হালকা করে ভেজে ডাবল ফ্রাইও এটা করতে পারেন। একবার হালকা করে ভেজে নিয়ে আবারও এটাকে ফ্রাই করতে পারেন। কিন্তু আমি যেহেতু আপনাদেরকে স্বাস্থ্যসম্মত এবং এই হেলদি খাবার সবসময় শেয়ার করে থাকি, যার কারণে যেটি স্বাস্থ্যের জন্য ভালো সেটাই আমি আপনাদের জন্য শেয়ার করছি বন্ধুরা। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে Subscribe করবেন।